ইকরা, বান্দা পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও বান্দা, তুমি তোমার আমলনামাগুলা পড়ো, কোথায় কি করেছো, কোন জায়গায় কি করেছো, দুনিয়ার কেউ দেখি নাই কিন্তু সব লেখা আছে, বান্দা পড়ো। বান্দা হাতে আমলনামা নেবে, হাতে আমলনামা নিয়ে বান্দা দেখবে, ওগো আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, জীবনে যত অপরাধ করেছি, দুনিয়ার কেউ দেখি নাই কিন্তু সব দেখে আমলনামার মধ্যে লেখা আছে। একটু জোরে বলেন, এইগুলা লেখা থাকবে কি থাকবে না? ও প্রিয় ভাইয়ের আমার, যুবক ভাইয়েরা, আগামী চোদ্দই ফেব্রুয়ারি আসছে। চোদ্দই ফেব্রুয়ারি সম্পর্কে যা চিন্তা ভাবনা করেছেন এখন থেকে রিমুভ করে দেন, মুছে দেন, ডিলিট করে দেন। কারণ আপনি আমি যত গুনাহ করি, জোরে বলেন, গুনাহ কেউ না দেখলেও দেখে কে? আমার আল্লাহ ঠিকই কিন্তু গুনাহগুলো দেখে। যত অন্যায় করি, যত অপরাধ করে, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার আল্লাহ জানে। অনেককে যদি বলে, ও ভাই, এ কেন আপনি ইসলামের দিকে আসেন না, কেন আপনি নামাজ পড়েন না, কেন আপনি ভালো কাজে আসেন না? অনেকে বলে, হুজুর, জীবনে যে অন্যায় করেছি, জীবনে যে গুনাহ করেছি, আমার আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না, আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না, আমার আল্লাহ আমারে মাফ করবেন না, এই জন্য আমি নামাজ পড়ি না হুজুর, আমি ভালো কাজে যাই না, কারণ আমার জীবনে অনেক বড় অপরাধ, আমার জীবনে অনেক বড় গোনা, এই গোনা অবস্থায় আমার আল্লাহ মাফ করবে না। এমন কথা বলা লোক জোরে বলেন আছে না নাই? আমরা যারা এখানে বসেছি আমরা গোনা করেছি কিনা? করেছি। আমরা যে জীবনে গোনা করলাম, একটু মাথাটা নিচু করে, চক্ষুটা বন্ধ করে যদি নিজের জীবনের গোনার কথা স্মরণ করেন, চিন্তা করে দেখেন তো আমি আপনি জীবনে কত গুনাহ করেছি, জীবনে কত অপরাধ করেছি, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু বলেন দেখেছেন কে? আমার আল্লাহ দেখেছেন। আমার আল্লাহ ডেকে বলে রে মালিক, আমার আল্লাহ যদি ডেকে বলে রে গোলাম, ও গোলাম, তুমি যে অপরাধ গুনাহ করেছো গোলাম, তুমি মনে করেছো কেউ দেখি নাই, দেখো দেখো বান্দা, সব তো আমি আল্লাহ দেখেছি, কেন ওই গুনাহ করলে? আমার আল্লাহ যদি হিসাব নেয়, বলেন হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের আছে? ক্ষমতা আমাদের নাই। এই জন্য বেঁচে থাকা অবস্থায় আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। জীবনে যত গুনাহ করেছি, জীবনে যত ইসলাম বিরোধী কাজ করেছি, জীবনে যত ইসলাম বিরোধী স্লোগান দিলাম, ইসলামের বিরুদ্ধে ভোট দিলাম, রায় দিলাম, যাই করলাম, নিয়ত করতে হবে আগামী দিন ইসলামের বিপক্ষে আর কিছু করব না, ঠিক কিনা? পারবো ইনশাআল্লাহ। আগামী দিন যা কাজ করবো ইসলামের পক্ষে, কে কে পারবো? দুই হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলম।
আল হাদিসের আলম লিল্লাহ তাকবীর। হাত নামান। আমরা আগামী দিন যা করব আল্লাহর জন্য করব, আল্লাহর দিকে আসব। প্রিয় ভাইয়েরা আমার, ও খুকসার মুসলমানেরা, আমরা তো জীবনে কত অপরাধ করেছি, এখনই যদি ফিরে আসি, এখনই যদি তওবা করি, আমার আল্লাহর ঘোষণা, আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা যারা গুনাহ করে ফেলেছো, অপরাধ যারা তোমরা করে ফেলেছো রে বান্দা, তোমরা যদি ফিরে আসো, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাইতে পারো, মালিক জীবনে যে গুনাহ করেছি এমন গুনাহ আর করব না, জীবনে যত অন্যায় করেছি অন্যায়গুলো আর করব না। আল্লাহ পাক বলেন, বান্দা যদি ক্ষমা চায়, যদি ফিরে আসে, ঈমান আনে, নতুন করে যদি বান্দা যদি আল্লাহর কাছে স্বীকৃতি দেয়, ওগো মালিক যত গুনাহ করলাম আর করব না, এমন কি বান্দা যদি ওয়া আমিলা সালিহা, ভালো ভালো কাজ করে, নেক কাজ যদি করে, আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলেন বাদদালা ইউবাদদিলু মানে পরিবর্তন করা। আলেম যারা আছেন তারা ভালো জানেন। আল্লাহ পাক বলেন বান্দারা আমলনামায় যদি এত পরিমাণ, এই যে পোস্টারের মধ্যে দেখছেন এই পৃষ্ঠাটা সম্পূর্ণ ভরপুর হয়ে গেছে লেখাতে, আল্লাহ পাক বলেন বান্দার আমলনামায় এরকম ভরপুর যদি শুধু গোনা থাকে, বান্দা ক্ষমা চাওয়ার কারণে বান্দার আমলনামার থেকে ভরপুর গোনাগুলো এভাবে মুছে দিয়ে আমলনামায় নেকি দিয়ে আমি আল্লাহ ভরপুর করে দিব। এই জন্য আল্লাহর দিকে আসার, ফিরে আসার, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি ক্ষমা চাইতে পারি, আমার আল্লাহর কাছে যদি তওবা করতে পারি, মালিক জীবনে যত গুনাহ করেছি আর করব না, আমার আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? এরপরও আমাদের একটু অবিশ্বাস হয়, এটা শুধু আমাদের নয়, আল্লাহর নবীজির একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন, রাসূলুল্লাহর কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরপর নবীজি তাকিয়ে দেখে সাহাবীটা মসজিদের কোনায় বসে বসে শুধু কান্না করে। নবীজি সাহাবীর কাছে গেলেন, ডেকে বলে, রে সাহাবী, কেন তুমি কান্না করো? তুমি তো কালিমা পড়েছো, মুসলমান হয়ে গিয়েছো, ইসলাম গ্রহণ করে ফেলেছো, কিন্তু কেন কান্না করো রে সাহাবী? সাহাবীটার নাম দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি জিজ্ঞাসা করে, রে দাহিয়াতুল কলবি, কেন কান্না করো বলো? দাহিয়াতুল কলবি ডেকে ডেকে বলে, নবী গো, আমার জীবনে যে অপরাধ আমি করেছি গো নবী, আমার মনে হয় আমার আল্লাহ অপরাধ মাফ করবেন না। আল্লাহ নবী ডেকে বলেন, দাহিয়াতুল কলবি, কি বলো তুমি? তোমার জীবনে তো কতই গুনাহ তুমি করেছো, কিন্তু তুমি যখনই পড়ে নিয়েছো আমার কাছে এসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ডেকে বলে, রে দাহিয়াতুল কলবি, তুমি যখনই কালিমাটা পড়ে নিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যত গুনাহ ছিল সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। এরপরও দাহিয়াতুল কালবি কান্না থামায় না, আরো বেশি জোরে জোরে কান্না শুরু করে দিল। নবীজি ডেকে বলে, রে দাহিয়াতুল কালবি, কেন কেন এত কান্না করো আমারে বলো। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবনে যে আমি গুনাহ করেছি, আমার আল্লাহ মনে হয় আমার গুনাহ মাফ করবে না। এত বড় অপরাধ আমার আল্লাহ ক্ষমা করবে না, আমার আল্লাহ আমারে মাফ করবে না গো নবী। নবীজি ডেকে বলে, রে দাহিয়াতুল কালবি, বলো বলো কি বড় তুমি গুনাহ করেছো, আমার কাছে একটু বলো। একটু সংক্ষেপে বলে, সময় কম। ও খুকসার মুসলমানেরা, একটু দিলের কানটি লাগে শুনুন, একটু দেখেন, এত বড় গুনাহ করার পরও যদি মন থেকে দিল থেকে আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ যদি মাফ করে দেয়, আজকেও আমাদের গুনাহ আল্লাহ মাফ করে দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত আছে। আমরা যদি আল্লাহর কাছে জীবনের মতো অন্যায়ের কথাগুলো স্মরণ করে যদি ক্ষমা চাইতে পারে, আর যদি বলি মালিক জীবনে যত গুনাহ করেছি আর করব না, আজকেও এই ময়দান থেকে যদি আমরা আল্লাহর কাছে তওবা করতে পারে, ময়দান থেকে যাওয়ার আগ দিয়ে আল্লাহ আমাদের জীবনের গুনাহও মাফ করে দিবে। নবীজি জিজ্ঞাসা করলেন, ও দাহিয়াতুল কালবি, বলো বলো কি গুনাহ তুমি করেছো? খারাপ লাগে আপনাদের? অসুবিধা হয়? আর বেশি সময় নাই, অল্প সময় প্রধান বক্তা এসেছেন, চলে আসবেন, আমি অল্প সময় কথা বলবো। প্রিয় ভাইয়ের আমার, নবীজির সাহাবী দাহিয়াতুল কালবি ডুকরে ডুকরে কান্দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবনে যে গুনাহ করেছি অনেক বড় অপরাধ। নবীজি বলেন, দাহিয়াতুল কালবি, বলো বলো কি অপরাধ করেছো আমারে বলো। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি একবার ব্যবসা করার জন্য বাহিরের রাষ্ট্রে যাব, এমন তো অবস্থায় আমার স্ত্রীর গর্ভে সন্তান ছিল। আমি আমার স্ত্রীর ডেকে বললাম, রে বিবি, তোমার গর্ভে যে সন্তান আছে, সন্তান যদি ছেলে সন্তান হয় সন্তানরে বাঁচাই রাখবা, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি দুনিয়া থেকে মেরে ফেলে দিবা, তাকে তো জীবিত কবর দিয়ে দিবা। কারণ ওই সময় এমন একটি জাহিলিয়াতের সময় ছিল, যেই সময় মেয়েদের কোনো সম্মান ছিল না, যেই সময় মেয়েদের কোনো দাম ছিল না। একটা ঘরে মেয়ে সন্তান, কন্যা সন্তান জন্ম নেওয়াটাই বড় অপরাধ ছিল। কোনো কন্যা সন্তান জন্ম নিলেই কন্যা সন্তানকে আছাড় মেরে মেরে ফেলে দিত, জীবিত কবর দিয়ে দিত। এমন একটা অবস্থা ওই সময় ছিল। দাহিয়াতুল কলবি বলে, নবী গো, আমি আমার স্ত্রীরে ডেকে বললাম, রে বিবি, তোমার গর্ভে যে সন্তান আছে, সন্তান যদি মেয়ে হয় তাকে মেরে ফেলবা, আর যদি ছেলে হয় তারে বাঁচাই রাখবা রে বিবি। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি ব্যবসা করে দীর্ঘ অনেক দিন পরে যখন আবার বাড়িতে ফিরে আসলাম, ঘরের মধ্যে যখন আমি ঢুকলাম গো নবী, আমার ঢোকার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে দেখি খুব সুন্দরী ফুটফুটি একটা মেয়ে, এত সুন্দরী মেয়ে আমার সামনে এসে হাজির হয়ে গেল। ছোট্ট বাচ্চা মেয়ে আমার কাছে এসে সামনে দিয়ে ঘোরাঘুরি করে আর আমারে আব্বু আব্বু বলে আমারে ডাক দেয়। ও নবী গো, আমি চিনতে পারলাম না, বুঝতে পারলাম না। আমি আমার বিবির ডেকে বললাম, রে বিবি, মেয়েটাকে আমার কেন আব্বু বলে ডাকে? আমি তো চিনতে পারলাম না কে মেয়েটা। আমার স্ত্রী কথা বলে না, আবার ডেকে বললাম, রে বিবি, কে কে মেয়েটা বলো, আমার এই পরিচয় দিয়ে দাও। আমার স্ত্রী ডেকে বলে, স্বামী গো, এই যে সুন্দরী মেয়ে, এর নাম জামিলা। এই জামিলা মেয়েটা, এটা আপনার জন্মদাতা, এটা আপনার মেয়ে, আপনার মেয়ে। ও স্বামী, আপনি যে জন্ম দিয়েছেন যে সন্তানকে, এই সন্তানটাই এই ছোট্ট মেয়ে, এই জামিলা, এটা আপনারই মেয়ে, অন্য কারোর মেয়ে না। দাহিয়াতুল কলবি বলে, নবী গো, আমি যখন এমন কথা শুনলাম আমি মানতে পারি নাই। বিবিরে ডেকে বললাম, রে বিবি, না না, কি করে হয়, আমার মেয়ে তো থাকার কথাই নাই, তোমার গর্ভে যে সন্তান ছিল এটা তো মেরে ফেলে দিয়েছ। বিবি ডেকে বলে, না স্বামী, এই যে কন্যা সন্তান হয়েছিল, ও স্বামী গো, আমি একজন মা, আর মা হয়ে কোনো সন্তানকে মেরে ফেলতে পারে না।
কারণ পৃথিবীতে সব থেকে ভালোবাসার মানুষ যদি কেউ থাকে, মহব্বতের মানুষ যদি কেউ থাকে, তার নাম হলো মা। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, ও মুরব্বী বাবাজিরা, একটু চিন্তা করে দেখেন, এই মা জানে কারোর কবরে চলে গিয়েছে। অনেকে আছে মার চেহারাটা কতদিন দেখতে পারে না। এই মা কত দরদের মা, দয়ার মা, কত মায়ার মা। এই মা ডেকে বলে, স্বামী গো, আমি মা হয়ে সন্তানকে কিভাবে আমি মেরে ফেলবো, এটা তো কোনোদিন সম্ভব না, আমি পারি নাই। দেখেন এত সুন্দরী মেয়ে আমি মারতে পারি নাই গো ও স্বামী। এই কথা যখন বললেন, দাহিয়াতুল কলবি বলে, হুজুর, আমার মনের মধ্যে মনে হলো আমার ভিতরে কেউ আগুন চালিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর সহ্য করতে পারলাম না। আমি আমার মনের মধ্যে শয়তানের ধোঁকা দেওয়া শুরু হয়ে গেল। আমি সংক্ষেপে বলি, স্ত্রীকে ডেকে বললেন, ও স্ত্রী রে, জামিলারে সাজিয়ে দাও, ওরে নিয়ে একটু ঘোরাঘুরি করতে যাব, ওর মামার বাড়িতে যাব, একটু এদিকে ওদিকে বেড়াইতে নিয়ে যাব। দাহিয়াতুল কলবি বলে, নবী গো, শয়তান আমার ভিতরে এমন ভাবে ধোঁকা দেওয়া শুরু করে দিল, আমি আর ঠিক থাকতে পারলাম না। এমন তো অবস্থায় আমি আমার জামিলারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জামিলারে যখন নিয়ে যাব বেড়ানোর জন্য, আমার চাদরের মধ্যে আমি গর্ত খনন করার জন্য অস্ত্র সাথে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার জামিলার সাথে নিয়ে যখন রাস্তা দিয়ে যাই গো, এমন একটা জায়গায় যে পৌঁছে গেলাম যেখানে কোনো মানুষ নাই, নিরিবিলি একটি পরিবেশ, নির্জন একটি পরিবেশ। এমন একটি জায়গায় গিয়ে জামিলারে বললাম, রে জামিলা, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়াও। এমন কথা বলার পরে জামিলা দাঁড়িয়ে গেলেন। আমি আমার চাদরের মধ্য থেকে অস্ত্রগুলা বের করে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম। আমি যখন গর্ত করি গো নবী, আমার জামিলা ছোট মানুষ বুঝতে পারে না, আমারে ডেকে বলে, আব্বু কেন গর্ত খনন করেন? আমি বললাম, জামিলা তোমার জন্য গর্ত করি। ও নবী, জামিলা আমার বলতে এত পাগল হয়েছে, আমার সামান্যতম খারাপ কোনো চিন্তা ভাবনা আমার প্রতি ওর ছিল না। আমি গর্ত খনন করি, ছোট্ট ছোট্ট পাথরের কোনাগুলো আমার দাড়ির মধ্যে ঢুকে যায়, আমার কপাল দিয়ে ঘাম পড়ে, আর জামিলা তার শরীরের জামা দিয়ে আমার ঘাম গলে মুছে দেয়, আর ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়া ওই ছোট্ট ছোট্ট পাথরের কোনাগুলো বের করে দেয়, আর ডেকে বলে, আব্বু কেন আমার জন্য এত কষ্ট করেন? না না, কষ্ট করার দরকার নাই, আপনার খুব কষ্ট হয়, থাক বাদ দিয়ে দেন। অনবে গ, এত কিছুর পরও আমার সামান্যতম জামিলার প্রতি মায়া হলো না, দয়া হলো না, গর্ত খনন করা শেষ হয়ে গেল। ও নবী, আমি আমার জামিলার ডেকে বললাম, রে জামিলা, দেখো দেখো কি সুন্দর করে গর্ত খনন করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জামিলা যখন গর্তের কাছে এসে দাঁড়াইল গো নবী, আমি নিষ্ঠুর পাষাণ বাবা, আমার মনের মধ্যে সামান্য মায়া হলো না, আমি আমার জামিলারে গাড়ে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। ও নবী, আমি যখন গাড়ি ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম গো নবী, আমার জামিলা বুঝতে পেরেছে তারে মেরে ফেলবো। জামিলা আমার দিকে হাতটা জোর করে বলে, আব্বা গো মাফ করে দেন, জীবনে পরিচয় দিব না, আপনি আমার বাবা, আপনি আমার মাইরেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জামিলা যখন আমার কাছে বারবার এভাবে ক্ষমা চায়, আমার তারপরও দয়া হলো না, মায়া হলো না গো নবী। আমি বড় একটি পাথর হাতে নিলাম, পাথর হাতে নিয়ে জামিলার মুখ সোজাসুজি করে এমন জোরে জামিলার মুখের দিকে ছুঁড়ে মারলাম। জামিলার মুখে পাথরটা যে মুখ দিয়ে ফিটকি দিয়ে রক্ত বের হয়ে গেল। জামিলা চিৎকার দিয়ে আব্বা বলে ডাক দিয়ে জমিনে পড়ে গেল। ও নবী, আমার জামিলা তাকিয়ে দেখলাম গোটা শরীর রক্তাক্ত হয়ে গেল, কিন্তু আমার মনের মধ্যে দয়া হলো না, মায়া হলো না। আমি আমার জামিলারে চাপা মাটি দিয়ে আস্তে আস্তে চলে আসি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহর কসম করে বলি গো নবী, আমি যখন আসতেছিলাম আমার কাছে মনে হয় আমার জামিলা পিছন দিক থেকে আব্বু আব্বু বলে আমার ডাকে। ও নবী, শুধু তাই নয়, আমি দাহিয়াতুল কলবি ওই রাত থেকে একটা রাতও ঠিক মতন ঘুমাইতে পারি না। আমি যখন ঘুমের মধ্যে যাই, আমার জামিলা মনে হয় আমার আব্বু আব্বু বলে ডাকে। ও নবী গো, এত বড় অপরাধ আমি করেছি, বলেন আমার আল্লাহ কি আমার মাফ করবে নাকি? আমি তো কালিমা পড়েছি, ইসলাম গ্রহণ করেছি, এরপর আমার দিল সাক্ষী দেয় এত বড় অপরাধ আমার আল্লাহ আমারে মাফ করবে না। আমার নবীজি দাহিয়াতুল কলবির কথা শুনে চোখ দিয়ে পানি পড়ে। আর নবীজি বলে, মানুষ এত বড় পাষাণ কিভাবে হয়? নবীজি এরপরও তিনি তো রহমাতুল্লিল আলামিন, তিনি ডেকে বলে, রে দাহিয়াতুল কালবি, তুমি যে এত বড় অপরাধ করেছো, মানুষ কি এত বড় পাষাণ হতে পারে? এত বড় সীমাহীন ব্যক্তি মানুষ হতে পারে? ঠিক আছে, অপরাধ যেহেতু করেই ফেলেছো, কালিমা যখন পড়ে নিয়েছো, আমার আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ তোমার এত বড় অপরাধ আমার আল্লাহ মাফ করে দিয়েছে।
ও আমার খোকসার মুসলমানেরা, আমরাও তো অনেক বড় বড় অপরাধ করেছি, কিন্তু যদি ফিরে আসতে পারে, তওবা যদি করতে পারে, যদি বলে মালিক আজকে মাহফিল থেকে তওবা করলাম, জীবনে যত অপরাধ করেছি আর কোনোদিন করব না, এই অপরাধের জন্য তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ গুনাহ মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তওবা করতে রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদের